পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি সামনে আসতে শুরু করেছিল এবং বিভিন্ন ব্যাংকের অবস্থার পাশাপাশি ইসলামী ব্যাংকের অবস্থাও করুণ ছিল, যেখানে গ্রাহকদের ঠিকমতো টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়েছিল ইসলামী ব্যাংক সহ অসংখ্য ব্যাংক। কিন্তু বর্তমানে ইসলামী ধারার ব্যাংকগুলোতে আমানত বাড়তে শুরু করেছে, পাশাপাশি সচল হতে শুরু করেছে অন্যান্য সকল ব্যাংকও। ইসলামী ব্যাংক যদিও আগের পজিশনে খুব আগেই ফিরে এসেছে। বর্তমানে ইসলামী ব্যাংকে এফডিআর আপনারা নিশ্চিন্তে করতে পারবেন এবং নিরাপদে টাকা জমা রাখতে পারবেন। ইসলামী ব্যাংক তাই আপনাদের জন্য দুই হাজার পঁচিশ সালে এফডিআর এর রেট পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ এমটিডিআর এর রেট পরিবর্তন করেছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকে আপনারা যদি নতুন স্কিমে এফডিআর করেন, এক এক দুই হাজার পঁচিশ সাল থেকেই নতুন স্কিম ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ব্যাংক পিএলসির পক্ষ থেকে। বিভিন্ন স্কিমে আপনারা বিভিন্ন মেয়াদে এফডিআর করতে পারবেন, টিডিআর করতে পারবেন ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকের নতুন রেট সম্পর্কে এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। যারা আমার চ্যানেলে নতুন, অনুরোধ রাখবো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে আসি Mudaraba monthly profit deposit scheme নিয়ে, যেটাতে আপনারা যদি এফডিআর করে যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন, প্রতি মাসেই আপনাদেরকে লাভের টাকা দিয়ে দেওয়া হবে আপনার সেভিংস অ্যাকাউন্টে। সেখান থেকে আপনি চাইলে প্রতি মাসে এই লাভের অংশ টাকা উঠাইতে পারবেন অথবা চাইলে রেখে দিতে পারবেন। Mudaraba monthly profit deposit scheme মূলত ইসলামী ব্যাংকে দুটা স্কিমে হয়ে থাকে, একটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি, আরেকটা হচ্ছে তিন বছর মেয়াদি। তবে Mudaraba senior citizen monthly deposit স্কিমও রয়েছে, যেটা হচ্ছে আসলে সিনিয়রদের জন্য, যাদের বয়স পঁয়ষট্টি বা ষাট বছরের ঊর্ধ্বে তাদের জন্য। এটা আবার তিনটে স্কিম রয়েছে, একটা হচ্ছে পাঁচ বছর মেয়াদি, তিন বছর মেয়াদি এবং এক বছর মেয়াদি। এই ডিপোজিট স্কিমগুলোতে সবচেয়ে বেশি মুনাফা দেওয়া হচ্ছে বর্তমানে ইসলামী ব্যাংকে। আপনি যদি এক লক্ষ টাকা কিংবা যে কোনো পরিমাণ টাকা যদি মান্থলি profit ডিপোজিট স্কিম নিয়ে চালু করেন, সেক্ষেত্রে পাঁচ বছর মেয়াদি করলে বারো পার্সেন্ট ইন্টারেস্ট আপনাদেরকে প্রদান করা হবে, যেটা কার্যকর হবে এক এক দুই হাজার পঁচিশ সাল থেকে, অর্থাৎ জানুয়ারির এক তারিখ থেকেই যারা ডিপোজিটগুলো করেছেন তারাই কিন্তু এই profit টাই পাবেন। কিন্তু এর আগের যারা ডিপোজিট করে টাকা জমা রেখেছেন তাদেরগুলো কিন্তু কোনো পরিবর্তন হবে না, তাদের রেট আগেরটাই ঠিকঠাক থাকবে। এরপর হলো তিন বছর মেয়াদি এফডিআর যদি আপনারা করেন, এগারো পার্সেন্ট ইন্টারেস্ট আপনারা পাবেন। এই হিসেবে আমরা যদি ক্যালকুলেশন করি এক লক্ষ, পাঁচ লক্ষ কিংবা দশ লক্ষ টাকায় কত আসবে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। এর মধ্যে আরেকটু পরিবর্তন নিয়ে আসছে সিনিয়র সিটিজেনদের মধ্যে সেম। সিনিয়র সিটিজেনরা অর্থাৎ আপনাদের যদি প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আরেকটু বেশি লাভ পাবেন। যেমন ধরেন বারো দশমিক বিশ পার্সেন্ট পাঁচ বছর মেয়াদি করলে, তিন বছর মেয়াদি করলে এগারো দশমিক দশ এবং এক বছর মেয়াদি দশ পার্সেন্ট পাবেন। যাদের বয়স ষাট বছর বা তার বেশি বয়সী তারাই কিন্তু এগুলো করতে পারবেন। এবার আসি পাঁচ বছর মেয়াদি যদি আপনি এক লক্ষ টাকা জমা রাখেন, বারো পার্সেন্ট ইন্টারেস্ট যদি ইসলামী ব্যাংক আপনাদেরকে প্রদান করে, তাহলে ট্যাক্স সহ কেটে আপনি সর্বমোট কত টাকা পাচ্ছেন বছরে এবং পাঁচ বছরে।
আমি যদি এক লক্ষ টাকার ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাই, বলা হয়েছে বারো পার্সেন্ট, সেক্ষেত্রে এক লক্ষ টাকায় বছরে আপনি বারো হাজার টাকা profit পাচ্ছেন এবং প্রতি মাসে যদি হিসাব করা হয় এক হাজার টাকা করে, এটা হচ্ছে ট্যাক্স কর্তন করার আগে। এখান থেকে আবার ট্যাক্স কেটে নেওয়া হবে। ট্যাক্স বলতে আপনার যদি ট্যাক্সের যে ডকুমেন্টস, টিন সার্টিফিকেট কিংবা রিটার্ন স্লিপ থাকে, তাহলে এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স অবশ্যই কেটে নেবে। নয়শো টাকা করে প্রতি মাসে আপনি পাবেন যদি আপনার ট্যাক্স থাকে, অর্থাৎ টিনের যে ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলো থাকে। আর যদি না থাকে এখান থেকে পনেরো পার্সেন্ট কেটে প্রতি মাসে আপনি এক লক্ষ টাকায় আটশো পঞ্চাশ টাকা করে লাভ পাবেন এবং যদি বছরে হিসাব করা হয় আপনি দশ হাজার দুইশো টাকায় আসলে মূল টাকা পাচ্ছেন, profit পাচ্ছেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। আপনি যদি অ্যামাউন্টের পরিমাণ বাড়িয়ে আর একটু বেশি রাখতে পারেন তাহলে আরও profit বেশি পাবেন। এবার আসি, আপনারা যদি তিন বছর মেয়াদি যদি করেন সেক্ষেত্রে এগারো পার্সেন্ট অর্থাৎ profit পাবেন। যদি তিন বছর মেয়াদি করেন সেক্ষেত্রে এগারো হাজার টাকা প্রতি বছরে আপনাকে profit দেওয়া হবে, কিন্তু এখান থেকেও সেম ট্যাক্স কর্তন করা হবে নয়শো ষোলো টাকা। এখান থেকে যদি টিনের কোনো ডকুমেন্টস দিতে না পারেন পনেরো পার্সেন্ট কেটে সাতশো আশি টাকা মতো আপনাকে দেওয়া হবে। আর যদি আপনি সমস্ত ডকুমেন্টস দিতে পারেন তাহলে এখান থেকে টেন পার্সেন্ট কেটে আপনি আটশো পঁচিশ টাকা করে profit পাবেন ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। ইসলামী ব্যাংকে মূলত অনেকটাই কম রেট দিয়ে থাকে যদিও, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে অন্যান্য ব্যাংকের সাথে কিন্তু ইসলামী ব্যাংকও রেট পরিবর্তন করেছে। যেহেতু Bangladesh এ বর্তমানে মূল্যস্ফীতি অনেক বেশি, যার কারণে সব ব্যাংক বর্তমানে এফডিআর রেট বাড়ানো হচ্ছে এবং সঞ্চয়পত্র কিন্তু রেট বাড়ানো হচ্ছে, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন। ইসলামী ব্যাংকে আপনি কত টাকা রাখতে চান, কোন স্কিমটা করতে চান, কত বছর মেয়াদি করতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে কিংবা নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।